শাকিব খান আছে বলেই তোমার টেনশন।
ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার শাকিব খান এখন মনে হচ্ছে তিনি সোনার ডিম পাড়া হাঁসের মতন,
HOLLYWOOD এবং বাংলাদেশ মিলে একটা কো প্রোডাকশনের প্ল্যান করছি।
কারণ তাকে নিয়ে এখন সমস্ত পরিচালক এক একটা কাজ করার পর আরেকটি কাজের জন্য অপেক্ষা করে থাকেন। এই তালিকায় আবার নতুন করে যুক্ত হয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। সাম্প্রতিক সময় তার একটি ইন্টারভিউ সেশন থেকে জানতে পেরেছি তিনিও কিন্তু শাকিব খানকে নিয়ে আরেকটি ভায়োলেন্সে ভরপুর অ্যাকশন থ্রিলার ধার্মিক চলচ্চিত্র নির্মাণ করার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন এবং সেটার নাকি পোস্ট প্রোডাকশনের কাজ রানিং চলমান রয়েছে। তাছাড়াও BORBAAD চলচ্চিত্রে আলোচনার ভিতর থেকে BORBAAD চলচ্চিত্রটি এখন পর্যন্ত মুক্তি পায়নি। BORBAAD চলচ্চিত্রকে কেন্দ্র করে এখন যে সময় তারা কথা বলার কথা ছিল সেই সময় কেন পরিচালক মেহেদী হাসান হৃদয়ের আপকামিং সিনেমা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা হবে। বিশেষ করে একটি কথা বলতে চাই, কলকাতার বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি শাকিব খানের বর্তমান বিষয়কে বাদ দিয়ে, বর্তমান বিষয় সমস্ত সিনেমাকে বাদ দিয়ে আপকামিং সিনেমা নিয়ে কথা বলতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন এই ধরনের স্বাচ্ছন্দ্য বোধ করার মানে বরবাদের হাইপ কমিয়ে দেওয়া। আর এইগুলাকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। বাংলাদেশি যারা অডিয়েন্স আছেন, যারা শাকিব খানের সিনেমা দেখেন, আপনাদেরকে তো বুঝতে হবে আমরা যদি এখন আপকামিং পরবর্তী বছর বা আসতে যাচ্ছে এমন কোনো সিনেমাকে নিয়ে যদি আমরা ব্যস্ত থাকি তাহলে বরবাদের কি হতে পারে। আমরাও জানি বরবাদের পর বরবাদের পরিচালকের নতুন একটি সিনেমা আসতে যাচ্ছে এবং সেটাও নাকি 2026 সালের দিকে আসতে পারে এবং সেটাও নাকি ভায়োলেন্সে ভরপুর এমন একটি চলচ্চিত্র হতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় এবং সেম প্রোডাকশন হাউস থেকেই কিন্তু তৈরিকৃত হতে যাচ্ছে। কিন্তু তার মানে এই না যে বরবাদের আলোচনার ভিতর আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলতে হবে। সময় যখন আসবে তখন কথা বলতে পারবো। কিন্তু একটা জিনিস পেলে তারা মনে হয় যে অনেক কিছু পেয়ে গেছে, কারণ কলকাতার নায়কদের তো কোনো ধরনের কমার্শিয়াল সিনেমা মুক্তি পাচ্ছে না। খাদানের পর কয়টা সিনেমা মুক্তি পেয়েছে, খাদানের পর কয়টা সিনেমা ব্লকবাস্টার গিয়েছে, হাতে গোনা কিন্তু খুঁজে দুই একটা কিন্তু পাবেন না। কিন্তু দিন শেষে শাকিব খানের নামকে পুঁজি করে নামধারী কয়েকজন ব্যক্তিরা শুধুমাত্র শাকিব খানের নামকে পুঁজি করে, সাকিবিয়ানদের ভালোবাসাকে পুঁজি করে, তারা শাকিব খানের সিনেমাকে পুঁজি করে তারা খেলা করছে সোশ্যাল মিডিয়াতে। আর আপনারা তাদেরকে ভালোবাসা দিচ্ছেন, তাদেরকেই সম্মান দিচ্ছেন, যা একেবারেই কিন্তু মোটেই উচিত নয়। আমাদের বরবাদের পর আসবে কুরবানি ঈদ, কুরবানি ঈদ আসতে যাচ্ছে রায়হান রাফি। আমাদের টার্গেট থাকবে BORBAAD সিনেমাকে সাকসেস করে আমাদের রায়হান রাফিকে নিয়ে কাজ করা এবং শাকিব খানের পরবর্তী সিনেমা নিয়ে কাজ করা। এরপর রায়হান রাফির সিনেমা যখন সাকসেস হবে তারপর আমরা 2026 সালের সিনেমা নিয়ে আমরা কথা বলবো। তার আগে কেন?
আমরা এখন শাকিব খানের আপকামিং সিনেমা নিয়ে কথা বলবো। তাই BORBAAD সিনেমার পরিচালকের এই ইন্টারভিউকে কেন্দ্র করে যারা বেশি বেশি করে News করছে তাদেরকে অন্ততপক্ষে একটু চুপ থাকার জন্য কথা বলবেন এবং তাদের কমেন্ট সেকশনে এতটুকু জানিয়ে দিবেন যে শাকিব খানের BORBAAD নিয়ে যদি আলোচনা না করতে পারেন তাহলে কন্টেন্ট বানানোর আপনাদের কোনো প্রয়োজন নাই, কারণ শাকিব খানকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের ইন্ডাস্ট্রিতে আর অসংখ্য সাকিবিয়ান রয়েছে, তাদের মতন কুলাঙ্গার বিউ বাণিজ্য কোনো ধরনের প্রয়োজন নেই। কোনো ধরনের কেন প্রয়োজন নেই আপনারা কিন্তু তা জানেন, কারণ তাদের কাছ থেকে শাকিব খান কি পাচ্ছে, কিছুই পাচ্ছে না। দিন শেষে যারা দেশের জন্য কাজ করছে তাদের পাশেই থাকাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি মনে করছি। তাই আসন্ন ঈদকে সামনে রেখে আমাদেরকে BORBAAD নিয়ে কথা বলতে হবে। শাকিব খানকে কেন্দ্র করে BORBAAD-এর পরিচালক মেহেদী হাসান হৃদয় আর একটি সিনেমাতে যে কাজ করতে যাচ্ছে এই বিষয়টা অন্ততপক্ষে আপনাদেরকে সাইড করে দিয়ে BORBAAD নিয়ে আলোচনাটাই করা একেবারেই বেটার আমি মনে করছি। তাই সমস্ত সাকিবিয়ানরা আপনারা কি আমাদের এই কথার সাথে একমত হবেন? জানি একমত হবেন না, কিন্তু দিন শেষে BORBAAD নিয়ে কিন্তু আমাদেরকে পড়ে থাকতে হবে, BORBAAD নিয়ে আলোচনা করতে হবে এবং আপকামিং সিনেমা নিয়ে এখন কথা বলার সময় এখনো আসেনি। তাই সমস্ত সকল শাকিব ভক্তদেরকে বলতে চাই, যেখানে ফোকাস করার প্রয়োজন সেখানেই ফোকাস দেন এবং এটা নিয়ে থাকার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে।